আপনি জীবন সঙ্গী তিন কবুল বলে, আমি একটু শ্রদ্ধার সাথে বলছি, তিন কবুল বলে আপনি যাকে জীবন সাথীর সাথে আজীবনের সাথে অ্যাটাচড করবেন, তাকে আপনি চিনছেন কয় মাস, কতক্ষণ? চেহারা দেখেছেন, এর নাম কি আপনার, কতটুকু পড়ালেখা করেছেন, বাড়ি কোথায়, না পছন্দই এইভাবে জমতে বিয়ে। আপনি যেখানে একটা গোল কেনার সময় কতবার ঘষাঘষি করতেছেন শুধু রিয়েল কিনা সেটা জানার জন্য। একটা কাপড় কিনবেন যেটা আপনি আজীবন পরবেন না, এক বছর পরবেন, কিন্তু কত টেনে টেনে বন্ধুরা হয়তো তুই ইন্দি ধরা ইন্দি ধরে টানি, কথা বলেন ঠিক কিনা? কারণ ভালোটা সবাই চায়। তো জীবন সঙ্গী যেখানে আপনার সন্তান আসবে, যেখান থেকে আপনার নাতিপতি আসবে, যেখান থেকে আপনার বংশ বিল্ড আপ হবে, এই জায়গাটা আপনি কিভাবে এই 2-3 মাসে, অনেকে বলে যে যাকে বিয়ে করব তাকে একটু না বুঝলে কেমনে হবে, তাহলে বিয়ের আগে 6 মাস একটু ফেম করে নি, তারপরে দেখি। 6 মাস পরে যাইয়া দেখতেছে কারোর সাথে কারো মিলবে না, কয় তুই কে যা আমি কে চলে যাই। তো লাভটা কি হলো? রব বলে যে একটা কাজ করো বান্দা, তোমার জন্য যেটা ভালো তোমার চাইতে আমি আল্লাহ ভালো বুঝি, আমি আল্লাহ ভালো বুঝি। সুবহানাল্লাহ। সে বান্দা তুমি কি ভালো চাও নাকি খারাপ চাও, পবিত্র চাও নাকি অপবিত্র চাও? বান্দা তো সবাই বলবে আল্লাহ আমি পবিত্রটাই চাই, ভালোটাই চাই। রব বলে যে সূরা কোরআনের মধ্যে আল্লাহ পাক বলে যে বান্দা একটা কাজ করো, তুমি নিজেকে পবিত্র রাখো, অন্যকেও পবিত্র রাখো, তোমারটা যেখানে থাকবে সেটা আমি পবিত্র রাখার ব্যবস্থা করে দিব, পবিত্র রাখার ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ, একটু জোরে বলি না। বান্দারে তুমি আমাকে খুশি করার দিকে 100% ফোকাস দাও, তোকে কেমনে খুশি রাখতে হবে সেটা আমি রবের ভালো করেই জানা আছে। সুবহান রব্বুল আলামিন বলে বান্দা তুই যা করবি আমার জন্য কর, লিল্লাহে লিল্লাহে দান কর আমার জন্য, মানুষের সাথে সুন্দর ব্যবহার কর আমার জন্য, রাগ কন্ট্রোল কর লিল্লাহে, ক্ষমা করে দে লিল্লাহে, সাহায্য কর লিল্লাহে, ক্ষুধার্তকে খাওয়া লিল্লাহে, শত্রুর উপর প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দে লিল্লাহে, বউ যদি একটু রাগাই দে ধৈর্য ধারণ কর লিল্লাহে, স্বামী যদি কষ্ট দেয় ধৈর্য ধারণ কর লিল্লাহে, প্রতিবেশী যদি মামা বাবা চাচারা যদি কষ্ট দেয় ধৈর্য ধারণ কর লিল্লাহে, নামাজটা আমার জন্য কর লিল্লাহে, সিজদাটা শুধু আমার জন্য দিবি, রুকুটা শুধু আমার জন্য দিবি, ভিক্ষাটা শুধু আমার কাছে চাইবি, আমার কাছে চাইবি, আমার কাছে চাইবি, হজটা আমার জন্য করবি, সবকিছু তুই আমার জন্য কর। তোর জন্য যা দুনিয়া আখিরাতে করা দরকার আমি রব আছি তো, তোর টেনশন করার দরকার কি, তোর জন্য আমি করে দিব সবকিছু। সুবহানাল্লাহ। বলে গাছ, সূর্য যখন উঠবে অক্সিজেন দাও, সূর্য ডুবলে কার্বন ডাই অক্সাইড, জোরে বলেন কার্বন ডাই অক্সাইড, পৃথিবীর ভারসাম্য রক্ষা হয়ে যাচ্ছে।
আর একটু জোরে বলা যাবে? আল্লাহ তাআলা এমন ভাবে মেজারমেন্ট করে সাজিয়েছেন, কিভাবে বুঝাই আপনাদেরকে। কোরআন পড়ার আগে আমরা পড়ি বিসমিল্লাহির রহমানির, যুবক ভাইদের আওয়াজ লাগবে, বিসমিল্লাহির রহমানির। কখনো কি ভেবেছেন আল্লাহর এতগুলা নাম থাকতে আল্লাহ আর রহমান আর রহিমকে কেন বিসমিল্লাহ জায়গা দিয়েছেন? আপনি যদি দেখেন পুরা কোরআনের মূল সূরা ফাতিহা, সূরা ফাতিহার প্রথম নাম্বার আয়াত আলহামদুলিল্লাহে রব্বিল, এর পরের আয়াতটা সবাই মিলে বলি আর রহমানির। বিসমিল্লাহর মধ্যে যে দুইটা নাম আর রহমানির রহিম, দুই আয়াতের মধ্যেও সেই নাম। আল্লাহর ওয়াস্তে ইসলাম নিয়ে তর্ক নয়, ইসলাম হবে গবেষণা। একটু জোরে বলি না। আলিফ বা তা সা জিম হা খ না পড়লে, না শিখলে কোরআন শিখা যাবে না। তো সেখানে আমরা মক্তবে পড়েছি আলিফ থেকে শুরু, কিন্তু কোরআন আল্লাহ শুরু করতেছে বা দিয়ে। সুবহানাল্লাহ জোরে বলবেন না রে ভাই? ঠিক বললে সওয়াব পাবেন কিনা আমি জানি না, কিন্তু সুবহানাল্লাহ বললে অগণিত সওয়াব আছে। যাদের আমলে আমার মতো সওয়াবের চাইতে গুনাহ বেশি, তারা একবার বলেন সুবহানাল্লাহ। কারণ আমাদের সুবহানাল্লাহ বলে বলে কি সওয়াব বাড়াইতে হবে না কমাইতে হবে? তা যাদের সওয়াবের দরকার তারা একবার একবার বলি সুবহানাল্লাহ। আর একটু মহাব্বতের আওয়াজে বলি সুবহানাল্লাহ। আমি বলে যাচ্ছি, আপনারা শুধু একটু মিলাবেন। আল্লাহকে পাওয়ার জন্য নামাজের দরকার। নামাজ কয় ওয়াক্ত? এই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে একটু গবেষণা করে দেখবেন যদি আপনার কখনো সময় হয়। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। আল্লাহর ওয়াস্তে আমাকে একটু সাপোর্ট দিবেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহকে পাওয়ার জন্য নামাজের দরকার আছে, জান্নাত পাওয়ার জন্য নামাজের দরকার আছে। আস-সালাতু তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এই পাপ কাজ থেকে বাঁচার জন্য নামাজের সাপোর্টের দরকার। অভদ্র থেকে ভদ্র হওয়ার জন্য নামাজের সাপোর্টের দরকার। অসভ্য থেকে সভ্য হওয়ার জন্য নামাজের সাপোর্টের দরকার। অমানুষ থেকে মানুষ হওয়ার জন্য নামাজের সাপোর্টের দরকার। আর আমরা সবাই জানি অমানুষ কখনো জান্নাতে যাবে না, অভদ্র কখনো জান্নাতে যাবে না, বেয়াদব কখনো জান্নাতে যাবে না। জান্নাতে যেতে হলে ভদ্র হতে হবে, জান্নাতে যেতে গেলে নিয়ামতওয়ালা হতে হবে, জান্নাতে যেতে গেলে সম্মান দিতেও জানতে হবে, নিতেও জানতে হবে। জান্নাতে যেতে গেলে মানুষের মুখে হাসি ফুটাইতে হবে, সভ্য হতে হবে, নম্র হতে হবে, ভদ্র হতে হবে। এইটা হওয়ার জন্য সাপোর্ট দেয় যতগুলা মাধ্যম, তার মধ্যে একটা মাধ্যমের নাম নামাজ। কিন্তু দেখেন আল্লাহ তাআলা এত চমৎকার করে নামাজকে সাজিয়েছেন। কয়েকটা এখন থেকে আমি বলবো কম, আমার ইমানদার ভাইয়েরা বলবেন জোরে জোরে বেশি করে। ইনশাআল্লাহ পারবেন তো? ইনশাআল্লাহ পারবেন তো? মাইকের আওয়াজটা একটু কমাই দেন, মাইকের আওয়াজ কমাই দেন, রাইতের আওয়াজ অনেক বড়, মানুষের বদদোয়া নেওয়ার দরকার নাই। হ্যাঁ, মাইকের আওয়াজ কমাই দেন, সাউন্ড এটার আওয়াজ একটু বাড়াই দেন। নামাজ কয়েক তো? আচ্ছা, এই নামাজের মধ্যে দুইটা প্যাটার্ন আছে, একটার নাম ফরজ, একটার নাম সুন্নত।
তো ফরজ সুন্নত কারে বলে? লম্বা কথায় যাব না, এক কথায় মনে রাখবেন। ফরজ মানে যেটার সাথে রবের সম্পর্ক, আল্লাহর সম্পর্ক, এটা হচ্ছে ফরজ। যেটার সাথে নবীর সম্পর্ক, এটার নাম সুন্নত। একটু জোরে বলি, ফরজ মানে কার? জোরে বলেন, ফরজ মানে কার? সুন্নত মানে কার? বাস এতটুকু মনে থাকবে তো? বাস। এবার দেখেন, পাঁচ ওয়াক্ত নামাজ যেটা আপনাকে জান্নাতে নিবে, যেটা আপনাকে জান্নাতে নিতে সাপোর্ট দিবে, অমানুষ থেকে মানুষ বানাবে। আল্লাহ তাআলার কুদরতটা কত চমৎকার। পাঁচ ওয়াক্ত নামাজ আমি বলবো, আপনারা একটু জোরে জোরে বলবেন। ফজরের নামাজ 4 রাকাত, 2 রাকাত ফরজ পড়ার আগে 2 রাকাত, একটু গর্জন দিয়ে বলতে হবে, 2 রাকাত। জোহরের 4 রাকাত ফরজের আগে 4 রাকাত, আসরের 4 রাকাত ফরজের আগে 4 রাকাত, এশারের 4 রাকাত ফরজের আগে 4 রাকাত, মাগরিবের 3 রাকাত ফরজের আগে 2 রাকাত। আমি আগের কথা বলছি, অনারার এলাকা তাইলে হন, নতাইলে হন। পাঁচ ওয়াক্ত হলো না, পাঁচ ওয়াক্ত হলো কেন, 10 ওয়াক্ত হয় নাই কেন? পড়বেন 5, সওয়াব লেখা হবে 50 ওয়াক্তের। সুবহানাল্লাহ। এবার আপনি দেখেন, রোজা জীবনে কয় বছরে কয়বার? জোরে বলেন, রোজা বছরে কয়বার? যাকাত বছরে কয়বার? হজ জীবনে কয়বার? নামাজ 6 মাসে কয়বার? নামাজ 6 মাসে কয়বার? নামাজ ডেলি কয়বার? অন্য ফরজকে আল্লাহ রেখেছেন হয়তো বছরে একবার, না হয়তো জীবনে একবার। নামাজের বেলায় যখন আসছে, রব বলে যে না, 6 মাসে দিব না, 3 মাসেও দিব না, ডেলি। এন ভাবে সুবহানাল্লাহ হন, জ্যাং করি সুবহানাল্লাহ হইলে শয়তানের গালত জোতার বাড়ি পড়ি বুঝলে করি সুবহান। এই আওয়াজই বাইরে তোদের মাইলে ফিরে সিটিং এ মানুষ কিপটাই করার দেয় না। আরেকটু মহাব্বতে বলেন সুবহানাল্লাহ। এই তো মাশাআল্লাহ, আরেকবার বলেন সুবহানাল্লাহ। হজ জীবনে কয়বার? এবার আসেন, হুজুর আমাকে একটু সাপোর্ট দিবেন, আপনারা শুনবেন। একজন মানুষ হজে যাওয়ার সর্বোচ্চ প্রস্তুতি করে ফেলছে, হজে যাওয়ার সর্বোচ্চ পরিস্থিতি করে ফেলছে। হজে যাওয়ার একদিন আগে ওনার মা অসুস্থ হয়ে গেছে, উনি ছাড়া সেবা করার আর কেউ নাই। এবার এই মানুষ কি করবে? একদিকে আল্লাহর ঘর, একদিকে মা, দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছে। হুজুরের কাছে আসছে, হুজুর আমার তো সব কিছু ক্লিয়ার হয়ে গেছে, আগামীকালকে সকালে ফ্লাইট, এখন আমার মা তো হসপিটালে, আমি ছাড়া তো আর কেউ নাই, এখন হুজুর আমি কি করব? হুজুর চোখ বন্ধ করে এক বাক্যে বলবে, মার সেবা করো, মার সেবা করো। সুবহানাল্লাহ বলেন না রে ভাই। মার সেবা করো, বাবার সেবা করো, ভাইয়ের সেবা করো, বউয়ের সেবা করো, স্বামীর সেবা করো।
হুজুর আল্লাহর ঘর। তখন হুজুর বলবে এটাই তো বুঝার বাকি, এটাই তো বুঝতে হবে। রব বলে যে আমি এমন দয়াবান, তোর অবস্থা তোর বউয়ে না বুঝলো আমি বুঝতে পারবো, তোর মা না মানলো আমি মেনে নিব, আমার হজটা আমি ছেড়ে দিলাম, যা তোকে মাফ করে দিলাম। তোর মা তোরা মাফ করবে না, তোর মা সেবা কর, তোর জামাই সেবা কর, তোর বউয়ের সেবা কর, কারণ আমি রবের পক্ষ থেকে ছাড় আছে, মানুষ তোকে ছাড় দিবে না। হজ পরে করিস পারলে, আগামী বছর আল্লাহ যদি তৌফিক দিয়ে করিস, মারটা কর, কর সেবা কর। যাকাত দিতে আপনি প্রস্তুত, ঠিক 10 মিনিট আগে আপনি কর্জে পড়ে গেছেন। হুজুরকে এসে বললেন, হুজুর বলবে যে আগে মানুষ টিয়া দে, আল্লাহ বুঝিব, মানুষে বুঝতো নু, মানুষের কিন্তু। এবার রমজানের রোজা, কষ্ট হচ্ছে আপনাদের, রমজানের রোজা আপনি এই সফর করলেন চিটাং থেকে পাবনা, রাখা সম্ভব না যে গরম। হুজুর বলবে যে সমস্যা নাই, পরে রেখে দিও, সফর অবস্থায় আল্লাহ কারোর উপর জুলুম করে না। তুমি ওষুধ খেতে হবে, তাক রোজা পরে রাখিও, ওষুধ খেয়ে নাও। কিন্তু নামাজের বেলায় যখন আসছে, বান্দা বলে যে পায়ে ব্যথা, দাঁড়াইতে পারি না। আল্লাহ পাক বলে যে বই বই ফর। সুবহানাল্লাহ বলি। আল্লাহ হরত ব্যথা, ফুটবল খেলা হাইতে হরিণ মাঙ্গি কি শুই শুই ফর। আল্লাহ উজু গরিবের ফানি নাই, তায়াম্মুম কর। বান্দা হদ্দে মাইলে ফিরের অজর বেলা সাত দি, যাকাতের বেলা সাত দি, রোজার বেলা সাত দি, নামাজত এন কি আছে? আল্লাহ হদ্দে মরিবের 1 মিনিট আগে হইল ফর, নিশ্চয় নামাজত কিছু একান্ত আছে। আর তো অন্য দোস্ত আইতে তো আইদিন বাবিবের টাইম না পাই এসো মাথার তো এখানে সিরিঙ্গা হতা হইতে বাজি, সিরিঙ্গা হতা নহলে মনে না পারে জাল নুমিডে এসো মাথায় তো ঠিক না। সিরিঙ্গা হতার যে মজা ইন অন্য হনমিকে আছে না। আরা দিনভর মাম্মি ডাইলে মজাই লাইবো না, মম ডাইলে মজাই, যে একটা ডাক মারি হইবে অ মা দিল্লা না বেড়ে খুশি হয়ে যাব। ও ঠিক না বেটি খাও না ভাইয়া কেমন আছেন? অবদ্দা ও সিটিং কল আছে না, এন্ডা সিটাং আছে না, সিটিং কল দুই হাত তুলি দাও সাই, দুই হাত তুলি নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, উচ্চ আওয়াজ একবার হন মারহাবা। সত্যি করে বলেন, আমাদের আসলে জানার বোঝার দরকার আছে না নাই? কারণ বুঝে 5 মিনিট, না বুঝে 100 বছর। ভাইয়া একটু মনোযোগ, একটু একটু।
নামাজ এমন একটা ইবাদত যেটা বান্দা এবং রবের মাঝখানে একটা প্রেমের মহাব্বতের সেতু। সুবহানাল্লাহ বলেন। এই ঠিক বলার অভ্যাসটা বাদ দিয়ে চলেন আজকে থেকে আমরা একটু সুবহানাল্লাহ বলার অভ্যাস করি। এই তোমার সাথে আরেকটু জোরে, মাঝে মধ্যে ঠিক বলেন জায়গা মোতাবেক, কিন্তু যেখানে সুবহানাল্লাহ ফিট হয় সেখানে সুবহানাল্লাহ, কারণ সওয়াব নিতে আসছি, গুনাহ নিয়ে কামাই, সওয়াব না কামাই দরকার কি, ঠিক না? নামাজ হচ্ছে বান্দা এবং আল্লাহর মাঝখানে একটা প্রেমের সেতু। এই নামাজটা এমন একটা বেনিফিট, ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতে হাসানাতাও, যেটা একের ভিতরে পরকালীন কল্যাণও আছে, দুনিয়ার নিয়ামতও আছে। এই নামাজটা শুরু করতে আমরা কি বলি সবাই বলেন, একটা আওয়াজটা বড় লাগবে। তো সুবহানাল্লাহ তো আল্লাহর প্রশংসা, মাশাআল্লাহ তো আল্লাহর প্রশংসা, বিসমিল্লাহ তো রবের নাম, এতগুলো শব্দ বাদ দিয়ে নামাজ আল্লাহু আকবার কেন বলতে হয়? বাবার টাইম নাই, আমাদের টাইমই আছে। উইতে কি ভুল করছি আমি বাইরে করছো না কেন, বুঝতে পারছি কথা? আচ্ছা, এবার দেখেন আল্লাহু আকবার, আপনি নামাজে ঢুকে গেলেন। এবার রুকুতে যাওয়ার সময় কি বলবেন? আল্লাহু আকবার, রুকুতে আল্লাহু আকবার, সিজদায় আল্লাহু আকবার, বৈঠকে আল্লাহু আকবার, সব জায়গায় আল্লাহু আকবার, সব জায়গায় আল্লাহু আকবার, সব জায়গায় আল্লাহু আকবার। এবার বলেন নামাজ অবস্থায় হাত ছেড়ে দিলে নামাজ থাকবে? জোরে বলেন না, নামাজ অবস্থায় হাত ছেড়ে দিলে নামাজ থাকবে? কিন্তু আপনি যখন রুকু থেকে উঠার সময় সামি আল্লাহু লিমান হামিদা বলছেন, আল্লাহু আকবার নয়, সামি আল্লাহু লিমান হামিদা, তখন কিন্তু আপনি হাত খুলে দিয়েছেন, নামাজ ভাঙে নাই। ইয়া রব, হাত ছেড়ে দিলে নামাজ চলে যায়, কিন্তু সামি আল্লাহ বললে নামাজ যায় না, ব্যাপার তো বুঝলাম না। রব বলে যে এটা বুঝার জন্য তো তোদেরকে বানাইছি, বুঝ বুঝ বুঝ। সব জায়গায় আল্লাহু আকবার, কিন্তু শুধু যেখানে হাত খোলা সেখানে বলতে হয় সামি আল্লাহু লিমান। ইমাম বলবে আল্লাহু আকবার, মুক্তাদি বলে আল্লাহু আকবার, কিন্তু যখন ইমাম বলবে সামি আল্লাহু লিমান হামিদা, তখন মুক্তাদি বলে রব্বানা লাকাল হামদ। ইয়া রব, মামলা কি? রব বলে যে বুঝে পড়ো, বুঝে পড়ো। আমি রবের দরবারে কপালের সিজদাওয়ালা আমি চাই না, আমি রব সেই সিজদাকে পছন্দ করি যে সিজদায় বান্দার কপাল আমার দরবারে ঝুঁকার আগে তার দিলটা ভালোবাসার সাথে আমার দরবারে ঝুঁকে যায়, আমার দরবারে ঝুঁকে যায়। আমি স্বার্থওয়ালা পছন্দ করি না, আমি প্রেমওয়ালা পছন্দ করি।
মিলেন না নো মিলে সন কেনা বোধ এন্ডা বোঝন আছে। অঙ্ক পরীক্ষার আগের দিন ডাইরেক্ট নামাজ পড়তে যায়, নামাজ তো নুড়ে দিলে নামাতের আরো জোর হ না। কেমিস্ট্রি পরীক্ষার আগে, রসায়ন পরীক্ষার আগে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ। ও আল্লাহ, এই পরীক্ষা ফাঁস করে তো আজ জীবনত থাইতান ন, আজ জীবনত ও মাথো না ভাই, মাথো না, মাথো না, আছে না, আছে না, আছে না। আল্লাহ হনরহম আর অঙ্ক পরীক্ষা ফাঁস দাও উইতির মিক্কা সাইতান হন আসো গো সাইতান আছে না? আয় আবাস নুনি তো আছে না? আল্লাহ দয়া করে ফাঁস করে দি আর হাতুম কি মনত আছে এটা তো ডাইরেক্ট ফাটি করতো না আমি কি আছে না? কিন্তু আর আল্লাহ দয়াবান, তারপরও গজব নদে মায়া করিয়ে ফেরত আই বললে টাইম দেয়। সুবহান। ইবেন নাম দি রহমানুর সিরেঙ্গে হইতে হন কষ্ট হইতে লাগবে না বাজে ওই মনের শখই নেই রে কেনা কষ্ট নত নরাত ন। আচ্ছা কেনা খেয়াল করিস বজনে নামাজ পড়ে আল্লাহ ন স্বার্থ লাগে পরীক্ষা আইলেই নামাজ শুরু। আর এদের মনের ডর কি জিবে ফাঁস দিব বের যদি খুশি ন করি আমি যদি ফেল মারি আর বাপে তো লাগতে মারি ঘর তো মারি করে দিব। পরীক্ষার রেজাল্ট দিবিলি গোল্ডেন এ প্লাস ইতার ইমাম সাহেব তো অর্ধ না ভাবত এসব নামাজ তো ঠিক না হয় না কিরোটা আজি নোয়াবি তোর পরীক্ষা ফাঁস করি। এক কেউ কেউ রে ইয়েন দিয়ে রে ফাইবেল চাই না ভালোবাসা তাহাজ্জুদ ফরি ফরি আল্লাহ রে হদ্দে আল্লাহ আরে অমুকি বেরে দাও আছে না? এবার অন্তর মধ্যে আর একখানা ভালোবাসা ঠিক করি দাও আছে না? কি আল্লাহ আল্লাহ না ইতিল্লাই আল্লাহ ইন পছন্দ নকরে। এই জায়গাটা আরা ধরা হইতে আর তুমি গরম আছিল কি আল্লাহ হতে তুই যা করবি আল্লাহ কর, তুললে যা গরম করিব আমি আল্লাহ করছুম দে। আর কেন জোর হন না? রব্বুল আলামিন বলে বান্দা তুই যা করবি আমার জন্য কর, লিল্লাহে লিল্লাহে দান কর আমার জন্য, মানুষের সাথে সুন্দর ব্যবহার কর আমার জন্য, রাগ কন্ট্রোল কর লিল্লাহে, ক্ষমা করে দে লিল্লাহে, সাহায্য কর লিল্লাহে, ক্ষুধার্তকে খাওয়া লিল্লাহে, শত্রুর উপর প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দে লিল্লাহে, বউ যদি একটু রাগাই দে ধৈর্য ধারণ কর লিল্লাহে, স্বামী যদি কষ্ট দেয় ধৈর্য ধারণ কর লিল্লাহে, প্রতিবেশী যদি মামা বাবা চাচারা যদি কষ্ট দেয় ধৈর্য ধারণ কর লিল্লাহে, নামাজটা আমার জন্য কর লিল্লাহে, সিজদাটা শুধু আমার জন্য দিবি, রুকুটা শুধু আমার জন্য দিবি, ভিক্ষাটা শুধু আমার কাছে চাইবি, আমার কাছে চাইবি, আমার কাছে চাইবি, হজটা আমার জন্য করবি, সবকিছু তুই আমার জন্য কর। তোর জন্য যা দুনিয়া আখিরাতে করা দরকার আমি রব আছি তো, তোর টেনশন করার দরকার কি, তোর জন্য আমি করে দিব সবকিছু। সুবহানাল্লাহ।
একটু আগে কি বলেছিলাম, কথাটা একটু মিলাবেন। চোরও যদি বিয়ে করতে আসে, আতুনিয়া গোশালা সহ্য করতে মনে হত দিয়া ওয়া সিডেঙ্গে মানুষ কেন আসতে হতে হয়, আরো জোর হ না। চোরও যদি চুরি করতে বিয়ে করতে আসে, চোর যদি বিয়ে করতে আসে কি পরে আসে? আপনি জীবন সঙ্গী তিন কবুল বলে, আমি একটু শ্রদ্ধার সাথে বলছি, তিন কবুল বলে আপনি যাকে জীবন সাথীর সাথে আজীবনের সাথে অ্যাটাচড করবেন, তাকে আপনি চিনছেন কয় মাস, কতক্ষণ? চেহারা দেখেছেন, এর নাম কি আপনার, কতটুকু পড়ালেখা করেছেন, বাড়ি কোথায়, না পছন্দই এইভাবে জমতে বিয়ে। আপনি যেখানে একটা গোল্ড কেনার সময় কতবার ঘষাঘষি করতেছেন শুধু রিয়েল কিনা সেটা জানার জন্য। একটা কাপড় কিনবেন যেটা আপনি আজীবন পরবেন না, এক বছর পরবেন, কিন্তু কত টেনে টেনে বন্ধুরা হয়তো তুই ইন্দি ধরা ইন্দি ধরে টানি, কথা বলেন ঠিক কিনা? কারণ ভালোটা সবাই চায়। তো জীবন সঙ্গী যেখানে আপনার সন্তান আসবে, যেখান থেকে আপনার নাতিপতি আসবে, যেখান থেকে আপনার বংশ বিল্ড আপ হবে, এই জায়গাটা আপনি কিভাবে এই 2-3 মাসে, অনেকে বলে যে যাকে বিয়ে করব তাকে একটু না বুঝলে কেমনে হবে, তাহলে বিয়ের আগে 6 মাস একটু ফেম করে নি, তারপরে দেখি। 6 মাস পরে যাইয়া দেখতেছে কারোর সাথে কারো মিলবে না, কয় তুই কে যা আমি কে চলে যাই। তো লাভটা কি হলো? রব বলে যে একটা কাজ করো বান্দা, তোমার জন্য যেটা ভালো তোমার চাইতে আমি আল্লাহ ভালো বুঝি, আমি আল্লাহ ভালো বুঝি। সুবহানাল্লাহ। তুমি একটা কাজ করো। এবার রব জিজ্ঞেস করছে বান্দা, রব জিজ্ঞেস করছে বান্দা তুমি কি ভালো চাও নাকি খারাপ চাও, পবিত্র চাও নাকি অপবিত্র চাও? বান্দা তো সবাই বলবে আল্লাহ আমি পবিত্রটাই চাই, ভালোটাই চাই। রব বলে যে সূরা কোরআনের মধ্যে আল্লাহ পাক বলে যে বান্দা একটা কাজ করো, তুমি নিজেকে পবিত্র রাখো, অন্যকেও পবিত্র রাখো, তোমারটা যেখানে থাকবে সেটা আমি পবিত্র রাখার ব্যবস্থা করে দিব, পবিত্র রাখার ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ, একটু জোরে বলি না। বান্দারে তুমি আমাকে খুশি করার দিকে 100% ফোকাস দাও, তোকে কেমনে খুশি রাখতে হবে সেটা আমি রবের ভালো করেই জানা আছে। সুবহান।